Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার এই recipe টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন recipe টি শুরু করি।
আজকে এখানে আমি নিয়ে নিয়েছি করলা, তিনটে করলা নিয়ে নিয়েছি। এই করলার তেতো ভাব থাকবে না এমন একটি recipe শেয়ার করব, যে recipe টি বাচ্চারাও ভীষণ মজা করে খাবে। কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আমার recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। করলাগুলোকে প্রথমেই আমি বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। করলাগুলোকে প্রথমে আমি এইভাবে কেটে নিচ্ছি। আমি একটু অন্যরকমভাবে করলাগুলোকে কাটবো। করলাগুলোকে আমি এইভাবে প্রথমে চারটে ভাগ করে নেব। করলাগুলোকে প্রথমে আমি এইভাবে চারটে খণ্ড করে নিয়েছি। তারপরে আমি একটু ছোট ছোট করে এইভাবে কেটে নেব। এইভাবে আমি করলাগুলোকে কেটে নিচ্ছি। করলার বীজগুলোকে আমি এইভাবে ছুরির সাহায্যেই বাদ দিয়ে নিচ্ছি। বীজগুলো রান্নায় পড়লে, মুখে পড়লে খেতে ভালো লাগে না। করলাগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি ঠিক এইভাবে করলাগুলোকে কেটে নিয়েছি। করলার recipe টির জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এইবার এখানে আমি একটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এইভাবে একটুক্ষণ কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব।
প্রথমে আমি এখানে করলাগুলোকে দিয়ে নিচ্ছি। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এইবার এখানে দিয়ে নিচ্ছি আমি একটু নুন আর দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো আমি এইভাবে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে করলাগুলোকে আমি ঢেকে ঢেকে প্রথমে ভেজে নেব। নুন হলুদ মিশিয়ে আমি এখন করলাটিকে ঢেকে দেব। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খুলে আমি এইভাবে ভেজে নিচ্ছি। আমাকে আর কয়েক মিনিট করলাটিকে ভাজতে হবে। করলাগুলো আমার অর্ধেকটা পরিমাণ ভাজা হয়েছে, মানে হাফ হাফ যখন ভাজা হবে সেই মুহূর্তে আমি এখানে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আলু ও করলাগুলোকে মিশিয়ে নিচ্ছি এইভাবে। আলু ও করলাগুলোকে আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে একটু ভালোভাবে এইভাবে নেড়ে নিচ্ছি। আমি আবারও একটু আলু ও করলাগুলোকে ঢাকা দিয়ে দেব। আমি আবারও ঢেকে দিয়েছিলাম, ঢাকা খুলে নিচ্ছি। এবার আমি বেশ এইভাবে একটু ভেজে নিচ্ছি। এইভাবে করলা আর আলুগুলো আমার একটু ভাজা হতেই, কিছুটা ভাজা বাকি যখন থাকবে সেই মুহূর্তে আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে এখানে আমি এখন দিয়ে দেব। আলু করলার সঙ্গে পেঁয়াজগুলোকে ভালোভাবে এইভাবে মিশিয়ে আমি আরেকটুক্ষণ ভেজে নেব।
আমি এই পুরো recipe টি ঢাকা দিয়ে দিয়ে করলাগুলোকে ভেজে নিচ্ছি। একটু টাইম দিয়েই করলাগুলোকে ভেজে নিলে এর তেতো ভাব কিন্তু তেমন থাকে না, বাচ্চারাও কিন্তু খেতে ভালোবাসে। আমি আরেকটু ভেজে নেব। আর আরেকটা কথা যেটা হলো, যে বাচ্চারা সবজি খেতে চায় না সেই বাচ্চাদেরকে আমরা যদি কোন সবজির কী গুণাগুণ, কোন সবজির মধ্যে কী কী রয়েছে সেগুলোকে ওদেরকে ভালো করে বুঝিয়ে ওদেরকে খাবার দিই, তাহলে ওরা খেয়ে নেবে। সবসময় ওদেরকে আমরা সবজির গুণাগুণগুলোকে বুঝিয়ে দেব, কোন সবজি আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। করলা ও আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এইভাবে যদি করলা ভেজে দেন তাহলে যে কেউ কিন্তু করলা ভাজা খেতে পছন্দ করবে। এবার আমি এবার একটুখানি পোস্তদানা ছড়িয়ে দিচ্ছি। পোস্তদানাগুলো দিয়ে এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে নিচ্ছি একটুক্ষণ। এইভাবে নেড়ে আর আমি এখন এটিকে নামিয়ে নেব। আমার আলু করলা ভাজার recipe টি রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে, যে কেউ চেয়ে চেয়ে খাবে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর recipe টি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।